জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের যে বিষয়টা খুব সুন্দর বিষয়, বিষয়টার সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি উপকৃত হবেন। প্রথমেই বলবো যে কথাটা, ধরুন আপনাদের মধ্যে কেউ হয়তো স্টুডেন্ট আছেন, কেউ হয়তো ব্যবসা করেন, কেউ হয়তো চাকরি করেন, টাকা পয়সার অনেকে আবার হয়তো আছেন টাকা পয়সা রোজগার করতে পারছেন না, টাকা পয়সা অনেকে আছেন টাকা পয়সা রাখতে পারছেন না, জমাতে পারছেন না, অনেকের অনেক রকম সমস্যা আছে। তো আজকে যে কথাটা বলবো সেই কথাটা খুবই সহজও বলতে পারেন, আবার একটু অনেকের পক্ষে হয়তো কঠিন হয়ে যেতে পারে, কিন্তু খুবই সহজই ব্যাপার। একটা রূপোর অথবা সোনার কয়েন নিতে হবে। রূপোর কয়েন নিলেও চলবে, সোনার না নিলেও চলবে। তো সোনার বা রূপোর কয়েন নিলেন আপনারা, সোনার বা রূপোর কয়েনটা নিয়ে বালিশের নিচে রেখে দেবেন। যখন রাত্রিবেলা শুতে যাবেন বালিশের নিচে রেখে দেবেন। তারপর ওই কয়েনটা নিয়ে পরের দিন ছাড়া কাপড়ে, কিন্তু বাসি কাপড়ে করলে চলবে না, ছাড়া কাপড়ে ওই কয়েনটা নিয়ে স্নান সেরে নেবেন অবশ্যই। স্নান সেরে নিয়ে ওই কয়েনটা নিয়ে ঠাকুরের কাছে রেখে দেবেন। ঠাকুরের কাছে রেখে পুজো করে নেবেন। এইভাবে আপনাদেরকে 44 দিন করতে হবে কাজটা। 44টা দিন কিন্তু এই কাজটা গুনে গুনে করতে হবে। যদি করতে পারেন, যারা ঋণের দায়ে আছেন, যারা টাকা পয়সা রোজগার করতে পারছেন না, ব্যবসায় মন্দা চলছে, চাকরি বাকরিতে মন্দা চলছে, স্টুডেন্ট হয়তো পড়াশোনা করতে পারছেন না, মানে ভালো করে যে চাকরির কোনো ইন্টারভিউ দেবেন হয়তো সেরকম কোনো চাকরির পড়াশোনাও করতে পারছেন না, সেরকম ধরনের মানুষজনেরাদেরকে আমি বলবো এই কাজটা করতে। এই কাজটা এমন কিছুই না, রাত্রে শুতে যাবার সময় খালি কেবল বালিশের তলায় কয়েনটা রেখে দিতে হবে। কোনো কিচ্ছু জানানোর দরকার নেই, কোনো কিচ্ছু করার দরকার নেই, শুধু বালিশের নিচে রেখে ঘুমিয়ে যান। ঘুমিয়ে গিয়ে পরের দিন সকালবেলা তুলে ঠাকুরের কাছে রেখে কিন্তু জানাতে হবে। ঠাকুরের কাছে আপনার নিজের মনের কামনা কথা, নিজের মনের ইচ্ছার কথা, স্নান, ওই যে বললাম, স্নান সেরে নিয়ে শুদ্ধ বস্ত্র পরে নিয়ে ঠাকুরের কাছে বসে 5 মিনিট ঠাকুরের কাছে আসন পেতে বসতে হবে। আসন পেতে বসে টাকাটা ঠাকুরের কাছে রেখে 5 মিনিট ঠাকুরকে ডাকতে হবে, ঠাকুরকে জানাতে হবে নিজের মনের কথা। তারপর হচ্ছে আপনার কি করবেন, ওই কয়েনটাই আবার তুলে নেবেন ঠাকুরের ওখান থেকে। ওই স্নান করেছেন, পুজো হয়ে গেছে, তারপরে কয়েনটা তুলে নেবেন ওখান থেকে, অথবা ওখানে কয়েনটা রেখে দিতে পারেন, কিন্তু যখন তুলবেন তখন অবশ্যই ছাড়া কাপড়ে তুলবেন। তুলে আবার বালিশে শুতে যখন যাবেন, ঘুমাতে যখন যাবেন, তখন বালিশের নিচে রেখে দেবেন। এইভাবে 44 দিন মেনটেন করতে হবে। করে একবার দেখুন এই টোটকাটা, আশা করছি উপকৃত হবেন। অনেক অনেক সমস্যারই সমাধান এই উপায়টা করে দিতে পারবে, কারণ টাকাই টাকা আনে, জানেন তো। এই যে পদ্ধতিটা আমি বলছি, এই পদ্ধতিটা মানে যে টাকার কথাটা, যে টাকার একটা কয়েন বা সোনার কয়েনই হোক আর রূপোর কয়েনই হোক, এইটা তো শুভ জিনিস। সোনাই বলুন আর রূপোই বলুন, শুভ পবিত্র জিনিস, পবিত্র এগুলো। তো এই যে পবিত্র শুভ টাকা পয়সা আবার টাকা পয়সা নিয়ে আসে। তো এইভাবে যদি করতে পারেন আপনারা, অবশ্যই এটা কিন্তু পরীক্ষিত, অবশ্যই আপনাদের হাতে টাকা পয়সা আসবে। যারা ব্যবসা করছেন, কাজে মন্দা যাচ্ছে, তাদের ব্যবসা ভালো হবে। যারা চাকরি বাকরি করছেন, হয়তো কোনো অসুবিধে হচ্ছে, চাকরি বাকরির ক্ষেত্রে পদোন্নতি হচ্ছে না, তাদের পদোন্নতি হবে। যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুবিধা হবে এই কাজটা করতে পারলে। তো এই যে টোটকাটার কথা আমি বলে দিলাম, টোটকাটা একবার করে দেখতে পারেন আপনারা, মিলিয়ে নিতে পারেন টোটকাটা করে দেখে যে কতটা এটার মধ্যে সত্যতা আছে, এটা করলে কতটা উপকার পাওয়া যায়, আপনারা অবশ্যই মিলিয়ে দেখে নিতে পারেন। তো আজকে আসছি, সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক হাসিতে থাকবেন, খুশিতে থাকবেন, এই কামনা করি ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কাছে।